এবারের বসন্ত উৎসবে শান্তিনিকেতনে বেড়াতে এসে যদি আপনারা থাকার জন্য হোটেল খুঁজছেন এবং সেটি যেন সোনাঝুরি হাটের ঠিক অপোজিটেই হয়, কত সুন্দর নামের সঙ্গেও যেন শান্তিনিকেতনের একটা মিল রয়েছে।
হুম, এটারও বেডটা বেশ বড়, সামনে একটা জানলা লাগানো রয়েছে।
সোনাঝুরি হাটের ঠিক একটু আগে হচ্ছে শালবনি। এই শালবনির সামনে থেকেই কিন্তু শান্তিনিকেতনে সেই হোটেলে পৌঁছাতে পারেন, যেই হোটেলের কথা আপনাদের বলছিলাম, হিদ মাজারে হোটেলের নাম। এই যে দেখুন রাস্তা এখান থেকে সোজা চলে গেছে শালবনের ভিতর থেকে। চলুন যাওয়া যাক। এই শালবনের ভেতর থেকে কিন্তু সোজা রাস্তা কিন্তু ওই হিদ মাজারে হোটেলে চলে গেছে। আর এর আরেকটা রাস্তা আছে যেটা মেন রোড, ওপাশ থেকে ওটা ঘুরে ঘুরে যাচ্ছে ওই দিক থেকে। আমি হেঁটে যাচ্ছি বলে এই শালবনের ভেতর থেকে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য যে বনটা কত সুন্দর লাগে দেখুন। হ্যাঁ, এই শালবনের ভেতরে কিন্তু একটা আদিবাসী গ্রাম। হ্যাঁ, আশেপাশে কিন্তু সব মানুষজন বসবাস করে, আদিবাসী লোক। আর বনটা দেখুন কত সুন্দর, চারিদিক সবুজে শালবনে ঘেরা। আর তার মাঝখান থেকেই রাস্তা চলে গেছে ওই হোটেলের দিকে। আর ওই ওই সাইড দিয়ে একটা রাস্তা আছে মেন রোড, ওই মেন রোড থেকে সোজা চলে যায় কিন্তু ওই হোটেলের সামনে। যখন আপনারা ট্রেনে করে নেমে টোটো করে আসবেন তখন কিন্তু ওই হোটেলের সামনে ওই মেন রোড ধরে আসতে পারেন। আর যদি আপনারা এই বনের ভিতর থেকে হেঁটে যান তাহলে কিন্তু এই বনের ভিতর থেকে সোজা হেঁটে গেলে ওই হোটেলে পৌঁছে যাবেন। চলুন, শালবনের ভেতর থেকে এসে এরকম একটা মেন রোডের উপরে উঠলাম। এখানে বিভিন্ন হোটেল রয়েছে, একটা বসুন্ধরা বলে একটা হোটেল রয়েছে। আর আমাদের যে হোটেলটা সেটা হচ্ছে এই সামনে। এখন চলে এসেছি হোটেলের সামনে, ঈদ মাজারে। মেন রোড থেকে একদম সামনে এই রাস্তাটা সোজা কিন্তু যদি আপনারা স্টেশন থেকে টোটো করে আসেন এই সোজা কিন্তু চলে আসবে। আর যদি ভেতর থেকে আপনারা এই শালবনের ভেতর থেকে আপনারা সোজা কিন্তু হেঁটে একদম সোজা চলে যেতে পারবেন ওই সোনাঝুরি হাট বা খোয়াইয়ের হাটে, এই রাস্তা ধরে। আর এইটা কিন্তু হোটেল, এই দেখুন। এবারের বসন্ত উৎসবে শান্তিনিকেতনে বেড়াতে এসে যদি আপনারা থাকার জন্য হোটেল খুঁজছেন এবং সেটি যেন সোনাঝুরি হাটের ঠিক অপোজিটেই হয়। এই দেখুন, এটা হচ্ছে সোনাঝুরি হাট, মানে সোনাঝুরি হাট বা সোনাঝুরি ফরেস্ট। এই ঠিক তার অপোজিটেই হচ্ছে এই হিদমাজারে হোমস্টে। কত সুন্দর নামের সঙ্গেও যেন শান্তিনিকেতনের একটা মিল রয়েছে। এবং ঢোকার ঠিক মুখেই বাড়ির দুই পাশেই দেখুন দাঁড়িয়ে রয়েছেন একতারা দোতারা নিয়ে, দারুণ লাগছে দেখতে। আর ঢুকেই দেখুন সামনে সুন্দর ফুল গাছের বাগান সামনেটা, হ্যাঁ দারুণ লাগছে দেখুন। আর এখানে একটা ছোট্ট দোলনা বসানো রয়েছে, ঠিক আছে। আপনারা কিন্তু বিকেলবেলা এই দোলনায় বসে কিন্তু ঠিক এইভাবে চড়তে পারেন, দারুণ লাগবে। এর ভেতরে কিন্তু সম্পূর্ণ দেখুন বাগান, বিভিন্ন ফুল গাছ কিন্তু বসানো রয়েছে, বিভিন্ন ধরনের ফুল গাছ কিন্তু ভিতরে বসানো রয়েছে। হ্যাঁ, আর এইটা কিন্তু এই হোটেলে ঢোকার গেট, মেন গেটটা এটা। এখান থেকে ঢুকে কিন্তু রিসেপশনটা কিন্তু একতলাতে রয়েছে, এই উপরে উঠবেন। হ্যাঁ, এইবার এই সিঁড়ি থেকে ঠিক উঠেই সামনে কিন্তু দেখতে পারবেন রিসেপশন। দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
সন্দীপ মণ্ডল,
সন্দীপ মণ্ডল। আচ্ছা, আপনাদের হোটেল হিদমাজারে হোমস্টে।
হিতমাঝারি হোমস্টে।
তো আপনাদের স্টেশন থেকে হোটেল কত দূর?
স্টেশন থেকে আপনার bolpur santiniketan স্টেশন থেকে আপনার সাড়ে তিন কিলোমিটার, আর প্রান্তিক স্টেশন থেকে এক কিলোমিটার।
আচ্ছা, এক কিলোমিটার, মানে প্রান্তিক থেকে আপনাদেরটা বেশি কাছে।
বেশি কাছে, বেশি কাছে।
এবং সোনাঝুরির হাটটাও তো আপনার প্রান্তিক থেকে কাছে।
এখান থেকে পায়ে হেঁটে সাত মিনিট এখান থেকে আমার হোম।
ও সাত মিনিট, হ্যাঁ হ্যাঁ
আর সোনাঝুরি জঙ্গলটা রাস্তার এই পাশে আমার হোমস্টে, একদম পুরোটাই।
একদম এপারে দেখাও যাচ্ছে এপাশটা ওপাশটা। তো বন্ধুরা, আপনারা কিন্তু যদি বোলপুর শান্তিনিকেতন স্টেশনে না নেমেও আপনারা যদি সোজা চলে আসেন, মানে বোলপুর শান্তিনিকেতনের পরের স্টপেজই হচ্ছে প্রান্তিক। প্রান্তিক যদি নামেন ওখান থেকে কিন্তু টোটো ভাড়া করে আপনারা কিন্তু সোনাঝুরি হাটে পৌঁছে যেতে পারেন। আপনাদের টাইমটাও কিন্তু অনেক কম লাগবে। আর এই হোটেলে যদি আপনারা এসে থাকতে চান তাও কিন্তু আপনারা প্রান্তিকে এসেও ঠিক সোনাঝুরি হাটের কিন্তু সোনাঝুরি ফরেস্টের অপোজিটেই কিন্তু আপনাদের দেখালাম নিচে গিয়ে ঠিক পাশেই রয়েছে এই হিদমাজারে হোটেল। চলুন তাহলে রুমগুলো দেখে আসি। এখান থেকে সোজা গেলে কিন্তু আপনারা এই বাঁদিকেই কিন্তু রুমগুলি রয়েছে, আর এই সামনে কিন্তু একটা বারান্দা রয়েছে। আমি এটাকে পরে দেখাচ্ছি, আগে আপনাদের রুমগুলো দেখিয়ে আসছি। সামনেই দেখুন সুন্দর কারুকার্য করা দেয়ালে, আর এখানে কিন্তু ফায়ার ইকুইপমেন্ট রয়েছে এই হোটেলে, ঠিক আছে। তো ফার্স্টে এই হোটেলটার রুমটা দেখুন, একশো পাঁচ নম্বর রুম। ঢুকতেই ঘরের ভিতরে দেখুন সুন্দর ড্রয়িংয়ের কারুকার্য করা, আর এখানে একটা বড় এলসিডি বসানো রয়েছে, ছোট্ট একটা টি টেবিল রয়েছে, আর এই একটা বড় খাট রয়েছে। এখানে কিন্তু আপনারা তিনজন শুয়ে পড়তে পারবেন। ছোট্ট একটা ড্রেসিং টেবিলও সামনে রয়েছে, আর এখানে একটা বসার জায়গা রয়েছে, আর এখানে কিন্তু একটা ব্যালকনি রয়েছে দেখুন। হ্যাঁ, এটা কিন্তু একটা ব্যালকনি, দেখুন সুন্দর ব্যালকনিটা, ঠিক আছে। আর এই হোটেলের রুমের যে বাথরুমটা রয়েছে, এই রুমের যে বাথরুমটা রয়েছে এটা কিন্তু সেটা, এই দেখুন উপরে গিজার লাগানো রয়েছে, হ্যাঁ উপরে এক্সস্টও লাগানো রয়েছে, ঠিক আছে। আর এই রুমটা যদি আপনারা নন এসি নেন তাহলে এই রুমের প্রাইস আসবে তেরোশো টাকা, আর যদি আপনারা এসি নেন তাহলে এই রুমের প্রাইস আসবে সতেরোশো টাকা। তবে কিন্তু শান্তিনিকেতনের এই যে হোটেলগুলো আপনাদের দেখাচ্ছি, এই সব হোটেলে কিন্তু সিজন অফ সিজনে কিন্তু প্রাইস ওঠানামা করে। আপনারা যখন হোটেলে আসবেন অবশ্যই কিন্তু এই হোটেলের মালিককে ফোন করে তারপর এখানে আসবেন। আমি ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। চলুন নেক্সট রুমটা দেখে আসি। এই একটা রুম দেখুন, একশো ছ নাম্বার রুম। হুম, এটারও বেডটা বেশ বড়, সামনে একটা জানলা লাগানো রয়েছে, উপরে এসি রয়েছে, পাখা রয়েছে, আর এর দেয়ালটা সুন্দর কারুকার্য করা দেখুন। হ্যাঁ, আর এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, এখানে এলসিডি রয়েছে, এখানে একটা টি টেবিল রয়েছে, আর এর বাথরুমটাও বেশ বড়, উপরে গিজার লাগানো আছে। সেম এই রুমটারও আপনার ব্যালকনিটাও দেখুন, এর ব্যালকনিটা এরকম বেশ বড়, হুম, বেশ ভালো রুমগুলি। এই রুমের ভাড়া কিন্তু সেম একই, যদি আপনারা এসি নেন তাহলে এই রুমের ভাড়া আসবে সতেরোশো টাকা, যদি আপনারা নন এসি নেন তাহলে এই রুমের ভাড়া আসবে তেরোশো টাকা। সিজনে অফ সিজনে কিন্তু রুমের প্রাইস ওঠানামা করে, ঠিক আছে? চলুন এবার একটা বড় রুম দেখে আসি ডবল বেডের। এবার এই রুমটা দেখুন, একশো সাত নাম্বার রুম। হ্যাঁ, এটা কিন্তু বেশ বড় রুমটা এবং দুটো বড় বড় বেড পাতা রয়েছে। সামনে কিন্তু সুন্দর আদিবাসীদের একটা ড্রয়িং করা রয়েছে। খাটটাও বেশ বড়, সুন্দর পয় পরিষ্কার, হোয়াইট বিছনার চাদর সব কিছু বসানো রয়েছে। দুটো বড় বড় খাট, সামনে একটা জানলা রয়েছে। আর এখানে কিন্তু দেখুন এসি বসানো রয়েছে, উপরে পাখা বসানো রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, টিভি রয়েছে, এখানে একটা টি টেবিল রয়েছে। আর এই রুমে এই রুমে কিন্তু ব্যালকনি রয়েছে, তবে এর ব্যালকনিটা কিন্তু একদম ওপেন। দেখুন ফ্রন্টটা কিন্তু বেশ ভালো এবং সামনেটা কিন্তু ফাঁকা, ঠিক আছে? এবার দেখুন এই রুমের বাথরুমটা, এটা হচ্ছে এই রুমের বাথরুম, বেশ বড়, উপরে গিজার লাগানো রয়েছে, এক্সস্ট রয়েছে, হ্যাঁ লাইট ফাইট সবই লাগানো আছে। আচ্ছা, এই রুমের এই রুমের যে প্রাইস সেটা হলো, যদি আপনারা এসি না নেন তাহলে এই রুমের প্রাইস আসবে দু হাজার টাকা, যদি আপনারা এসি নেন তাহলে এই রুমের প্রাইস আসবে চব্বিশশো টাকা, ঠিক আছে? চলুন নেক্সট রুমটা দেখে আসি। সামনে যে বারান্দাটা আপনাদের দেখাচ্ছিলাম, দেখুন এই বারান্দায় দাঁড়ালে আপনারা যদি বিকালবেলা এসে এই জায়গাটায় দাঁড়ান, সামনেই দেখুন দেখা যাচ্ছে সোনাঝুরি হাট, ঠিক আছে? এই ফরেস্টের ভেতর থেকে কিন্তু সোজা হেঁটে গেলে আপনারা কিন্তু ওই সোনাঝুরি হাটে পৌঁছে যাবেন। হ্যাঁ, আর এটা হোটেলের ঠিক নিচটাতে চারিদিক ফুল গাছে ভরা, ঠিক আছে? চলুন এবার নেক্সট রুমটা দেখে আসি। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে গেস্টরা এসে এই হোটেলে কোথায় খাবেন সেটা হচ্ছে এই জায়গাতে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। যখন এই হোটেলে আসবেন তো খাওয়া দাওয়ার জন্য কিন্তু এখানে বসে আপনারা খাওয়া দাওয়া খেতে পারেন। তো এই যে টি টেবিলগুলো বসানো রয়েছে এখানে বসেই আপনারা কিন্তু খেতে পারেন। তো কি কি খাবার এখানে পাবেন সেটা আমি ভিডিওর শেষের দিকে আমি আপনাদের জানিয়ে দেবো। আর এখানে একটা সোফা দেখুন বসানো রয়েছে, উপরে কিন্তু পাখা টাকা সবই লাগানো রয়েছে, ওখানে ফায়ার একটা এক্সটেনশন বসানো রয়েছে। হ্যাঁ, আর চারখানা কিন্তু বড় বড় টেবিল এখানে বসানো আছে, চারজন করে একটা টেবিলে বসে, এই বসেই কিন্তু আপনারা এখানে বসেই খেয়ে নিতে পারেন। খাবারের যে প্রাইসগুলো আছে সেগুলো আমি আপনাদের বলে দিচ্ছি যে কি কি খাবার এই হোটেলে আপনারা আসলে পাবেন এবং সেই খাবারের দাম কত, ঠিক আছে, আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। চলুন নেক্সট রুমটা দেখি।
এবার দেখুন একশো এক নাম্বার রুম, ঠিক আছে? এই রুমের খাটটাও কিন্তু বেশ বড়, হ্যাঁ বড় খাট, দুখানা খাট, বড় বড় পাতা রয়েছে, উপরে এসি লাগানো রয়েছে, এদিকে পাখা লাগানো রয়েছে। পাখা এখানেও একটা বসানো আছে, ওখানেও একটা বসানো, দুটো পাখা দুদিকে রয়েছে। আর এখানে একটা বড় এলসিডি বসানো রয়েছে দেখুন, আর নিচে কিন্তু টেবিল বসানো রয়েছে, হ্যাঁ। আর এখানে ড্রেসিং টেবিলটা রয়েছে, ঠিক আছে। আর এই রুমের ব্যালকনিটা দেখুন এরকম, এখান থেকে সোনাঝুরি বন দেখা যাচ্ছে দেখুন, চারিদিকে শাল বনে ঢাকা পুরো, দেখেছেন কত সুন্দর জায়গা। সত্যিকারে এই হোটেলে এসে যদি আপনারা থাকেন না, দারুণ লাগবে। এই সময় এই হোটেলের প্রাইস কিন্তু আপ ডাউন করে, তো সিজন অফ সিজনে কিন্তু হোটেলের প্রাইসগুলো আপ ডাউন করে। আপনারা যখন এই হোটেলে আসবেন তো অবশ্যই কিন্তু আপনারা হোটেলে একবার ফোন করে কনফার্ম হয়ে নেবেন রুমের প্রাইসগুলি কত এবং রুমগুলো অ্যাভেলেবেল আছে কিনা। যদি থাকে তখনই কিন্তু আপনারা বুক করে নেবেন, ঠিক আছে? চলুন এই রুমের বাথরুমটা দেখুন, এটা হচ্ছে এই রুমের বাথরুম। হ্যাঁ, উপরে দেখুন গিজার বসানো রয়েছে, এখানে একটা ছোট্ট আয়না রয়েছে, আর একটা বেসিন বসানো রয়েছে, বালতি মগ সবই রয়েছে। হোটেলটা বেশ ভালো। তো আপনারা যখন আসবেন এই হোটেলে একবার ফোন করে চলে আসবেন, তো সেইভাবে বুকিংটা করে নিতে পারবেন, ঠিক আছে? চলুন। আর আপনাদেরকে আমি সবসময় বলি যে হোটেলে আসলে কিন্তু আমি আগে আপনাদের ছাদটাকে দেখাই, ছাদ কিন্তু আমার খুব প্রিয়। চলুন এই হোটেলের ছাদটা আমি আপনাদের দেখিয়ে আনি। চলুন যাওয়া যাক ছাদে। এটা হচ্ছে এই হোটেলের ছাদে যাওয়ার রাস্তা। হ্যাঁ, এই দেখুন, বাহ বেশ বড় ছাদটা। এখান থেকে কিন্তু সোনাঝুরি বন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? বেশ ছাদ, ছাদটা বেশ বড়। আচ্ছা, ওগুলো কি সেই ইয়ে ফুলগুলো,
হুম,
ওই ওই যে ফুলগুলো,
পলাশ,
পলাশ ফুল কি ওটা? আচ্ছা বন্ধুরা দেখুন, ওখানে কিন্তু পলাশ ফুল হয়ে রয়েছে, দেখেছেন? ওই দেখুন সামনে কিন্তু পলাশ ফুল হয়ে রয়েছে।
ওটা পলাশ, ওই যে হলুদগুলো বসন্ত বিলাস।
আচ্ছা, ওই যে হলুদটা হচ্ছে বসন্ত বিলাস, এই দেখুন এটা হচ্ছে বসন্ত বিলাস, আর এই লালটা হচ্ছে পলাশ।
এইদিকে
লাল না ঠিক অরেঞ্জ কালার। এতদিন মানে এইটার আশা করছি না। আপনারা কিন্তু এই হোটেলে এসে বারবিকিউ করতে পারেন, ঠিক আছে? তো এই দেখুন এখানে কাঠকয়লা রাখা রয়েছে, তো বারবিকিউ করার জন্য এই যে কাঠকয়লা, তো বারবিকিউ করার জন্য কিন্তু সাতশো টাকা কেজি এনারা নেয়, ঠিক আছে? তো আসলে কিন্তু যদি আপনারা বারবিকিউ করতে চান তখন কিন্তু এনাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
আর আপনারা যদি এই হোটেলে কুকুর নিয়ে আসেন তখন কিন্তু তার একটা প্রাইস রয়েছে থাকার জন্য, চারশো টাকা করে কিন্তু এই হোটেলে দিতে হবে তাদের থাকার জন্য, এবং তাদের জন্য একটা ছোট বেড কিন্তু এই হোটেল শেয়ার করবে, ঠিক আছে? তো আমি এবার জেনে নিই এই দাদার কাছ থেকে যে খাবার আপনারা কি কি এখানে পাবেন অ্যাভেলেবেল এবং সেই খাবারের দামটা কত। দাদা, যে যে খাবারগুলো পাওয়া যাবে সেই খাবারের দামগুলো যদি একটু বলেন।
এখানে নর্মালি বাড়িতে যেমন খাবার হয়, আপনি লাঞ্চ হয় veg thali, egg thali, chicken thali, mutton thali.
আচ্ছা। আচ্ছা আচ্ছা
আর রাত্রে হবে আপনার রুটি, সবজি, আলু ভাজা, রুটি, এগ তড়কা, ভেজ তড়কা, চিকেন কষা, পনির, এগ কষা ইত্যাদি।
আচ্ছা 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 আচ্ছা, ওগুলো প্রাইস কি আছে যদি ভেজ থালি?
আপনার ভেজ থালি ওয়ান থার্টি,
আচ্ছা
আপনার তারপরে এগ থালি পড়বে ওয়ান সিক্সটি, fish thali two hundred, chicken thali two twenty.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর রুটি ভেজ তড়কা ওয়ান টোয়েন্টি, চার পিস রুটি থাকবে। রুটি এগ তড়কা ওয়ান ফর্টি, চার পিস রুটি আর ওয়ান বাউল তড়কা।
হুম
রুটি চার পিস, চিকেন কারি তিন পিস চিকেন থাকবে, আর আলু ভাজা ওটা ওয়ান সেভেন্টি, রুটি সবজি আলু ভাজা ওয়ান ফিফটি, আর এক্সট্রা রুটি আট টাকা পিস।
আচ্ছা হুম
আর এগ কারি যদি আলাদা করে নিতে চান দু পিস এগ সেভেন্টি।
আচ্ছা আচ্ছা,
সকালে ব্রেকফাস্টে আপনারা যদি চান ব্রেকফাস্ট হয়ে যাবে লুচি সবজি, ওটা পড়বে sixty, bread butter omelette seventy, চার পিস ব্রেড থাকবে। যদি আলু পরোটা চান দু পিস সিক্সটি, অমলেট চাইলে অমলেট, তারপরে boiled egg, red tea, milk tea সবই অ্যাভেলেবেল।
সব কিছু অ্যাভেলেবেল পাবে।
হ্যাঁ।
তো আপনারা কিন্তু সব কিছু অ্যাভেলেবেল পাবেন, যেগুলো যেগুলো আপনাদের লাগবে এনাদেরকে কিন্তু আগের থেকে বললে এনারা আপনাদেরকে অ্যারেঞ্জ করে দিয়ে দেবে, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা আসলে কিন্তু আমি এই হোটেলের ফোন নাম্বারটা এবং লোকেশানটা আমি কিন্তু গুগল ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবং এই হোটেলের যে কার্ড সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, হিদমাজারে হোমস্টে। এটা দেখুন হোটেলের বাইরের সাইডটা। এই রুমগুলো আমরা দেখালাম এতক্ষণ আপনাদের। চারিদিকে কিন্তু ক্যামেরা লাগানো রয়েছে, দেখেছেন? এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বসন্ত বিলাস। শান্তিনিকেতনে এসে যদি এই ফুল আপনাদের না দেখাতে পারলাম তাহলে আর কি হলো। দেখুন এটা হচ্ছে বসন্ত বিলাস, আর সামনে রয়েছে ওটা কি বললে? ওটা পলাশ, লাল রয়েছে সামনে। চলুন দেখে আসি। এই দেখুন, এই ফুলটার নাম হচ্ছে নীলমণি।
এই দেখুন বন্ধুরা, একদম সামনে থেকে আপনাদের বসন্ত বিলাস দেখাচ্ছে, এই যে দেখেছেন, একদম সামনে থেকে দেখুন, এটা ঝুলে গেছে গাছের ডালটা। আর এগুলো তো কাগজ ফুল। হোটেল থেকে বেরিয়ে প্রান্তিক স্টেশনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দেবো যে প্রান্তিক স্টেশন কোন জায়গাটায় এবং প্রান্তিক স্টেশন থেকে যদি আপনারা সোনাঝুরি হাটে আসেন কিভাবে আসবেন সেটাও আমি আপনাদের জানিয়ে দেবো। চলুন, প্রান্তিক স্টেশন এখান থেকে কিন্তু সোনাঝুরি হাট থেকে দু কিলোমিটারের রাস্তা, যেতে মোটামুটি দশ মিনিটের মতন লাগে নাকি? ওই যেতে দশ মিনিটের মতন লাগে। বন্ধুরা চলে আসলাম প্রান্তিক স্টেশনে। দেখুন পিছনেই প্রান্তিক স্টেশন হয়েছে। তো আপনারা যদি প্রান্তিক থেকে সোনাঝুরি হাট যেতে চান তো এখান থেকে মাত্র দশ মিনিট মতন লাগলো আসতে, তাই তো?
হুম,
মোটামুটি দশ মিনিট মতনই লাগলো আসতে। তো এই দাদাকে ফোন করতে পারেন, আপনার নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, নাম রমেশ সাহা, নাম্বার হচ্ছে eight three seven one zero seven one nine six five.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি কিন্তু আমার সাবস্ক্রাইবাররা যদি এই প্রান্তিক স্টেশনে এসে নামে, আপনি কিন্তু ওনাদেরকে, আপনাকে ফোন করলে আপনি ওনাদেরকে নিয়ে সোজা সোনাঝুরি হাটে ওই হোটেলে হোক বা যেখানে যেতে চাইবে আপনি ওনাকে নিয়ে যাবেন, ঠিক আছে? এবং ন্যায্য মূল্যে, ভাড়া কিন্তু আপনি বেশি নেবেন না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। না না।
তো বন্ধুরা আমি ওনাকে বলে দিলাম, আপনি কিন্তু সেইভাবে ওনার ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আপনার প্রান্তিক স্টেশনে নেমে, মানে বোলপুর শান্তিনিকেতনের পরের স্টেশনই হচ্ছে প্রান্তিক, তাই তো? তো এই এই স্টেশনে নেমে আপনারা কিন্তু এখান থেকে কিন্তু আপনারা সোনাঝুরি হাট দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। কিন্তু বোলপুর থেকে কিন্তু পনেরো কুড়ি মিনিট টাইম লাগে নাকি? আরও বেশি লাগে বোলপুর স্টেশন থেকে আপনার সোনাঝুরি হাট যেতে, টোটোর ভাড়াটাও অনেক বেশি লাগে। তো আপনারা যদি প্রান্তিকে নামেন, এখান থেকে কিন্তু সোনাঝুরি হাট আর হোটেলেও কিন্তু আপনাদের যেতে অনেক কম টাইম লাগবে। আমি দাদাকে দেখিয়ে দিলাম, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে? চলুন তাহলে। তো বন্ধুরা শান্তিনিকেতন বেড়াতে আসলে আপনারা কিন্তু ওই প্রান্তিক স্টেশনে নামলে আপনাদের কিন্তু সবথেকে সুবিধা হবে সোনাঝুরি হাট পৌঁছানোর জন্য, ঠিক আছে? বোলপুর শান্তিনিকেতনে নামলে কিন্তু ওখান থেকে টাইম বেশি লাগে, এই প্রান্তিকে নামলে কিন্তু আপনাদের মাত্র দশ মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন সোনাঝুরি হাটে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।